নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ইদানিং তৃণমূল কংগ্রেসে বেশ কিছু বহিরাগত জঞ্জালের উৎপাত হয়েছে। প্রথমজন রচনা বন্দ্যোপাধ্যায়, তিনি দিদি নাম্বার ওয়ান করতে চেয়ে করছিলেন। হ্যাঁ, তার জনপ্রিয়তা ছিল, সেই জনপ্রিয়তাকে মমতা বন্দ্যোপাধ্যায় কাজে লাগানোর চেষ্টা করেছিলেন। তাকে হুগলিতে লকেট চট্টোপাধ্যায়কে হারানোর জন্য পাঠিয়েছিলেন। সেই জায়গাতে মমতা বন্দ্যোপাধ্যায় সফল হয়েছেন, কিন্তু তিনি গত কয়েকদিন আগে কুম্ভ মেলায় গেছিলেন। কি কি পাপ তিনি করেছেন, কি ক্ষয় করার জন্য পূর্ণ কুম্ভে তিনি গেছিলেন, তা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠেছে। যেখানে আশি বিরাশি জন সনাতনীর মৃত্যু হলো, যাদের কুম্ভের জলে ভাসিয়ে দেয়া হলো, তাদের কথা একবারও এই রচনা বন্দ্যোপাধ্যায়ের মনে পড়ল না। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার বিপরীতে যেয়ে তিনি যোগী প্রশাসনের ভূয়সী প্রশংসা করলেন। তিনি কি তার রাজ্যে যে সাগর মেলা হয় সেখানে কোনোদিন গেছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাগর মেলায় কি ব্যবস্থা করেন তিনি কি দেখে এসেছেন? তার কি কোনোদিন ভূয়সী প্রশংসা করেছেন? না, তা তিনি করেননি। যেখানে একটি তিনটি নদীর মিলনস্থল, যেখানে নাকি স্নান করলে পূর্বজন্মের সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়, সেখানে তিনি স্নান করতে গেছিলেন। স্নান করে যোগী প্রশাসনের ভূয়সী প্রশংসা করলেন। যেখানে তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কুম্ভ মেলার যেভাবে মানুষের মৃত্যু হয়েছে, যেভাবে তাদের আগুনে পুড়ে মরতে হয়েছে সনাতনীদের, তা নিয়ে যখন উষ্মা প্রকাশ করছেন, তখন তার দলের একজন সাংসদ তিনি যোগী প্রশাসনের ভূয়সী প্রশংসা করছেন। তিনি নাকি এরকম কর্মযোগ্য দেখেননি। তাকে অনুরোধ করি, একবার দয়া করে দিদি নাম্বার ওয়ানের সেট যখন থাকবে না তখন একবার যাতে সাগর মেলায় ঘুরে আসেন। যখন সাগর মেলায় কোটি কোটি মানুষ পুণ্যার্থী যান, সেই সাগর মেলাকে মমতা বন্দ্যোপাধ্যায় কিরকম পরিকাঠামো দিয়ে সাজিয়েছেন। একসময় প্রভাব ছিল সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। গঙ্গাসাগর গেলে নাকি মানুষ জীবিত অবস্থায় ফিরতে পারেন না। সেই মমতা বন্দ্যোপাধ্যায় গত এগারো বছর ধরে গঙ্গাসাগর মেলা করছেন, সেখানে লক্ষ লক্ষ পুণ্যার্থী যাচ্ছেন, কোনো রকম ইনসিডেন্ট ছাড়াই তারা ফিরে আসছেন। সেই জায়গাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা কিন্তু তার মুখে, বা এই সাগর মেলার প্রশংসা কিন্তু তার মুখে শোনা গেল না। যেখানে আশি বিরাশি জনের মৃত্যু হয়ে গেল, যাদের নদীর জলে ভাসিয়ে দেওয়া হলো, মৃতদেহের কোনো হিসেব পাওয়া গেল না। তিনি যে লোকসভা থেকে লড়াই করছেন, সেখানেই তো এখনো চারজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাদের বাড়িতে কতবার তিনি খোঁজ নিয়েছেন, তা তিনি খোঁজ নেননি। রাজনীতির যদি মস্তিষ্কে না ঢোকে তাহলে রাজনীতি থেকে অবসর নিয়ে নিন। তৃণমূল কংগ্রেসের মুখ পোড়ানোর যে প্রক্রিয়া এই রচনা বন্দ্যোপাধ্যায়রা শুরু করেছেন, তা কিন্তু তৃণমূল কংগ্রেস কতদিন মেনে নেবেন তৃণমূল কংগ্রেসই বলতে পারবেন। কিন্তু হুগলির সাধারণ মানুষ কিন্তু লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে যাকে জয়লাভ করিয়েছিলেন, সেই রচনা বন্দ্যোপাধ্যায়ের কে তীব্র কটাক্ষ করছেন। অন্যদিকে আর একজন তৃণমূল কংগ্রেসের টিকিটে আসানসোল থেকে নির্বাচিত হয়েছেন শত্রুঘ্ন সিনহা। তিনি একসময় চলচ্চিত্র জগতের অত্যন্ত পরিচিত মুখ। তিনি আবার হঠাৎ করে নরেন্দ্র মোদী সরকারের পাশে দাঁড়িয়ে বলেছেন মাছ মাংস নাকি গোটা ভারতবর্ষ থেকে বন্ধ করে দেওয়া উচিত। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী গত কয়েকদিন আগে তিরিশে জানুয়ারি একটা জায়গায় ভাষণ দিতে যেয়ে বলেছেন কে কি খাবে তার ব্যক্তিগত বিষয়, কে মাছ খাবে, কে ডিম খাবে, কে মাংস খাবে তার ব্যক্তিগত বিষয়। সেখানে নরেন্দ্র মোদী সরকার কেন নাক গলাচ্ছেন তা নিয়ে তীব্র প্রতিক্রিয়া রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উষ্মা প্রকাশ করেছিলেন। সেই জায়গাতেই তার আসানসোলের সাংসদ, যিনি গত কয়েকদিন আগে চলতে হাঁটতে পারছিলেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গী হয়ে তিনি আসানসোল থেকে দ্বিতীয়বারের জন্য নির্বাচিত হয়েছেন। তিনি বাংলার সৃষ্টি সংস্কৃতি কালচারের ধার না ধরে তিনি যেভাবে মাছ মাংস ডিম খাওয়ার ওপর নিষেধাজ্ঞার কথা বললেন, তা নিয়ে কিন্তু এই জঞ্জালদের নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রবাদ রয়েছে মাছে ভাতে বাঙালি, সেই বাঙালিদের ভোটেই তিনি নির্বাচিত হয়েছেন। তিনি একবার দয়া করে আসানসোলের মাছ বাজারগুলোতে বা মাংসের বাজারগুলোতে যান, সেখানে কি রকম প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে তা আপনারা দেখলে বুঝতে পারবেন। যদি রাজনীতি আপনাদের মস্তিষ্কে না ঢোকে তাহলে দয়া করে রাজনীতি থেকে অবসর নিয়ে অন্যরকম কোনো পন্থা অবলম্বন করুন, সনাতনী হয়ে গলায় নামাবলী দিয়ে পুজো অর্চনা করুন। তৃণমূল কংগ্রেসের নাম ডোবানোর দায় আপনাদের কে দিয়েছে? এই রচনা বন্দ্যোপাধ্যায় এবং এই শত্রুঘ্ন সিনহাদের মতো যত জঞ্জাল তৃণমূল কংগ্রেসে জুটেছে, তারা তৃণমূল কংগ্রেসের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রী তাদের মন্তব্যকে কেটে দিয়ে যেভাবে মন্তব্য করছেন তা বাংলার সৃষ্টি এবং সংস্কৃতি এবং কালচারের পক্ষে একেবারে বেমানান। এই বেমানান রাজনৈতিক নেতাদের তৃণমূল কংগ্রেস কতদিন রেয়াত করবেন মানুষ বলতে পারবেন। তবে কর্মীরা কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ শত্রুঘ্ন সিনহার এই মন্তব্যে। এছাড়াও লকেট চট্টোপাধ্যায় যেভাবে যোগী আদিত্যনাথ প্রশাসনের পাশে দাঁড়িয়েছেন এই কুম্ভ মেলা নিয়ে, তা নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীদের মধ্যে একটা তীব্র বিদ্বেষ তৈরি হয়েছে। রাজনীতি যদি মস্তিষ্কে না ঢোকে তাহলে আপনি দিদি নাম্বার ওয়ান করুন। আর আর শত্রুঘ্ন সিনহার উদ্দেশ্যে একটা কথা বলি, যদি আপনি এত বড় সনাতনী হন তাহলে দলত্যাগ করুন এবং লোকসভার সংসদ পদ থেকে পদত্যাগ করে ওই নরেন্দ্র মোদীর সনাতনী ধর্মে দীক্ষিত হয়ে তার পায়ের তলায় বসে যেমন রাজনীতি করতেন সেই রকমের রাজনীতি করুন। দয়া করে বাংলার সৃষ্টি, সংস্কৃতি এবং কালচার নিয়ে ছেলে খেলা করবেন না। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।